কি করছিস মাম্মা? এত সুন্দর জামা পরেছিস বাবা, এত সুন্দর জামা পরেছিস। আমার মাম্মামকে জামাটা পরে কিরকম লাগছে সবাই বলো একটু। রাজা বেটা, হ্যাঁ, কুকু বুয়া। তো এই হলাম আমি, আমরা গিয়েছিলাম মায়েদের ঘরে, খানিকক্ষণ আগে এসেছি, এসে এখনো চেঞ্জ টেঞ্জ করিনি কিন্তু, ব্যাস ওকে এখানে শুয়ে দিয়েছি। আর একটুখানি কী করেছি, চা খেয়েছি, ব্যাস সেইটুকুনি। আর এই যে আমার বড় মেয়ে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও কী করছে, ও রাখি বানাচ্ছে, যেহেতু রাখি পূর্ণিমা এসে যাচ্ছে তো তার জন্য ও রাখি প্রিপারেশন করছে, ওর ক্লাসের ওর ভাইয়াদেরকে বানবে বলে। তো তারাও তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর করে রাখি। এই দেখো, এই যে রাখিগুলো বানাচ্ছে এইভাবে, এই যে পেপার কাট করে তারপরে এইভাবে রাউন্ড রাউন্ড করে। তোমাদেরকে দেখাতে পারছি না কেন জানি না, ফোকাস করছে না। ইয়েলোটা দেখাচ্ছি দাঁড়াও, এই যে এটা বুঝতে পারবে, এই যে ইয়েলো কালারের পেপারকে কাট করে ড্রয়িং পেপারগুলো, আর তারপরে এই দেখো এই যে মিডল দিকে একটা ছিদ্র রেখেছে, আর এই যেভাবে করে দিয়েছে এগুলোকে। আর এখানটাতে ও যাকে দেবে তার নামটা লিখবে আর কি, যেটা দেখলে বুঝতে পারবে বেশ ভালো। এই যে এভাবে এগুলোতে ও নাম লিখছে, এটাতে ব্রো লিখেছে, BRO। এটা হয়নি, বাস এই রিবনটা ওকে চেঞ্জ করতে হবে, এই যে এটা ভালো লাগছে না। আর একটা বানিয়েছে, এই যে এইটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও, এই দেখো
নেমটা ঠিক করে।
এই দেখো এটা বানিয়েছে ও, RISHA, ঋষি, এটা বানিয়েছে ঋষির জন্য, RISHA, ঋষিতে এভাবেই বাকিগুলো বানাবে, বাট কিন্তু ওকে আমি বলেছি এগুলো চেঞ্জ করে দিতে, অন্য কিছু দেবো আমি। এই যেগুলো দিয়েছি ওকে, এই যে এগুলো দিয়ে ঠিকঠাকভাবে সুন্দর করে বানাবে, এই যে এটা দিয়ে। আর এই যে দেখো আমার মাম্মাম কি সুন্দর বসে খেলা করছে। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছ, এগুলো ওই দিন শিলচরে গিয়েছিলাম ওকে ডক্টর দেখানোর জন্য, ওই দিনও ভিডিও করা হয়নি। যাই হোক, তো এই ড্রেসগুলো মনে হয় জুডিও থেকে নিয়েছিলাম, না এটা জুডিও থেকে নিইনি, এটা নিয়েছি কিসের থেকে, এম বাজার থেকে নিয়েছিলাম, এটা মেট্রো থেকে। আরও অনেকগুলো ড্রেস নিয়েছি, বাট ওগুলো তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করা হয়নি আর কি। মেবি ভাবছি একটা ভিডিওতে শেয়ার করব, হ্যাঁ আজকেই বানিয়ে দেবো ভিডিওটা। যাই হোক, জানি না এইটা ভিডিও আগে যাবে না ওইটা ভিডিও আগে যাবে, যেটাই যাবে যাবে, তো ছেড়ে দাও। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখছি, আর লম্বা করছি না। Tata, bye bye.